আজ আমি বানাতে চলেছি সয়াবিনের কাটলেট। সয়াবিন দিয়ে যে খুব সুন্দর আর সুস্বাদু কাটলেট বানানো যায় সেটা তোমরা না বানালে হয়তো কেউ বুঝতেই পারবে না। এই দেখো, এখানে প্রথমে সয়াবিনগুলোকে আমি দশ মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেখানে একটু নুনও দিয়ে দিয়েছিলাম। দশ মিনিট পর তারপর সেটা ঠান্ডা জলে রেখে খুব ভালোভাবে চিপে চিপে সেই জলটা বার করে, মানে পুরোপুরি সয়াবিনের জল ঝরিয়ে নিয়ে পরিমাণ মতো কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু সিদ্ধ আলু, তার মধ্যে নুন, ভাজা মশলা আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। আর হাত দিয়ে মাখার সময় এটা খেয়াল রাখতে হবে যে কোনো রকম কোনো আলুর ডেলা না ঠেকে যায়, তাহলে সেটা খাওয়ার সময় হয়তো মুখে লাগবে। তাহলে এদিকে আমাদের আলু মাখা কমপ্লিট। এরপর একটা কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে তাতে জিরে ফোড়ন দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর পেঁয়াজ কুচি। নিয়ে এটাকে ভাজতে থাকবো। হালকা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে সেই পেস্ট করে রাখা সয়াবিনটা দিয়ে দেবো। তার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো সামান্য নুন, কারণ এখানে আগে থেকেই যেহেতু সয়াবিনে একটু নুন দেওয়া ছিল আর আলু মাখাতেও যেহেতু নুন দেওয়া হয়েছে, তাই পরিমাণটা যেন ব্যালেন্স থাকে, তাই এখানে সামান্য পরিমাণে নুন দেবো। আর দিয়ে দেবো একটু টমেটো সস। নিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। এরপরে এই মিক্সারটা ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে নেব আর তার মধ্যে দিয়ে দেবো সেই আলু মাখাটা। এরপর হাত দিয়ে ভালোভাবে দুটো আরও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর হাতের সাহায্যে এটা ভালোভাবে শেপ দিয়ে দেবো, অর্থাৎ কাটলেটের শেপ। আমি এখানে গোল গোল চ্যাপটা চ্যাপটা শেপ দিয়েছি, তোমরা চাইলে অন্যরকম মানে কাটলেটের যেরকম চৌকো বা বরফির মতো শেপ হয় তোমরা ওই রকম শেপও দিতে পারো। এরপর একটা ছোট্ট বাটিতে অল্প একটু ময়দা, তার সঙ্গে লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা যেন খুব গাঢ় না হয় আবার খুব পাতলাও না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর নিয়ে নেব ব্রেড ক্রামস। এরপর প্রতিটা কাটলেটের পিসকে প্রথমে আগে সেই ময়দার গোলার মধ্যে দেব, তারপর সেটাকে তুলে নিয়ে দেবো ব্রেড ক্রামসের মধ্যে। এইভাবে ব্রেড ক্রামসের সাহায্যে ফার্স্ট কোটিং করব। তারপর সেকেন্ড কোটিংয়ের জন্য আবার ওইটাকে একইভাবে ময়দার গোলার মধ্যে দিয়ে তারপর আবার সেকেন্ড কোটিং অর্থাৎ ব্রেড ক্রামস দিয়ে আবার একবার কোটিং করে নেব। আসলে দুবার ধরে কোটিং করলে বাইরের কোটিংটা একটু বেশি শক্ত হবে, সেই কারণেই আমি দুবার করে কোটিং করেছি, কিন্তু তোমরা চাইলে একবার কোটিংও করতে পারো। আর একইভাবে বাকি কাটলেটের পিসগুলোকেও কিন্তু কোটিং করে নিতে হবে। দেখো আমি এখানে সবকটা পিসকেই প্রায় কোটিং করে নিয়েছি। এরপর এটাকে এক ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম যাতে খুব ভালোভাবে কোটিংটা সেট হয়ে যায়। এরপর ছাঁকা তেলে এগুলোকে ছেড়ে দিতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে এগুলোকে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা না হওয়া পর্যন্ত কিন্তু এইভাবে ভাজতে হবে। তারপর লাল লাল হয়ে এলে সেটাকে ছেঁকে মানে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। দেখো আমাদের সয়াবিনের কাটলেটটা একেবারে রেডি। এবার গরম গরম বিকেলবেলা সবাই মিলে খেতে বসে যাও, সঙ্গে কিন্তু একটু সস নিয়ে নেবে আর তার সাথে পেঁয়াজ কুচি। Bye bye.